ইরানের পারমাণবিক স্থাপনায় হামলায় উদ্বিগ্ন ঢাকা। এটি নাজুক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে বলে মনে করে বাংলাদেশ। সরকারের এই অবস্থান জানিয়ে শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধানের তাগিদ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মুখপাত্র শাহ আসিফুর রহমান জানিয়েছেন, দেশটিতে আটকে পড়া বৈধ অবৈধ সব বাংলাদেশিকে ফেরাতে চায় সরকার। আটকে পড়াদের প্রথম দলটি আগামী সপ্তাহে ঢাকা পৌঁছাবে বলেও জানিয়েছেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
10 দিন ধরে চলা ইরান ইসরায়েল যুদ্ধে নতুন মাত্রা। শনিবার ইরানের 3টি পরমাণু কেন্দ্রে হামলার মধ্য দিয়ে এই যুদ্ধে আনুষ্ঠানিকভাবে অংশ নিল যুক্তরাষ্ট্র। 2 সপ্তাহ সময় নিলেও কংগ্রেসের অনুমোদন ছাড়াই 3 দিনের মাথায় ট্রাম্প প্রশাসনের এই হামলায় শঙ্কিত সারা বিশ্ব। বিষয়টি নিয়ে উদ্বেগ আছে ঢাকারও।
বাংলাদেশ ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সাম্প্রতিক হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছে। ইতোমধ্যেই নাজুক অঞ্চলের স্থিতিশীলতা আরও বিঘ্নিত করার সুযোগ ঝুঁকি তৈরি করে এবং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার প্রতি হুমকি স্বরূপ।
বৈধ অবৈধ মিলিয়ে ইরানে 12-13 হাজার বাংলাদেশি। এদের মধ্যে তেহরানে ছিলেন 400 জনের মতো। সরকারি ব্যবস্থাপনায় আগ্রহীদের তুরস্ক অথবা পাকিস্তান হয়ে ফেরানোর উদ্যোগ সরকারের।
ইরানের পার্শ্ববর্তী দেশসমূহের সহযোগিতায় এই প্রত্যাবর্তন প্রক্রিয়াটি সম্পন্ন করা হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় প্রত্যাশা করছে, প্রত্যাবাসন প্রত্যাশীদের প্রথম দলটি আগামী সপ্তাহেই বাংলাদেশে পৌঁছাবে। পর্যায়ক্রমে অন্যদেরও বাংলাদেশে ফেরত আসার প্রক্রিয়া সম্পন্ন করা হবে।
আনুষ্ঠানিকভাবে না বললেও প্রথমে শখানেক বাংলাদেশি ফিরছেন যুদ্ধবিধ্বস্ত ইরান থেকে। Mahfuz Mishu, Jamuna news, Dhaka.